ওই যে কথায় আছে না, প্রেমের মরা কখনোই জলে ডোবে না, ব্যাপারটা তেমনই। কথাটা শুনতে হাস্যকর হইলেও এটা সত্যি। আমি জানতাম আমি তোমাকে পাবো না, আমি জানতাম তুমি আমার সাথে বেইমানি করছো, আমি জানতাম তোমার জীবনে খারাপ সময়টা যখন পার হয়ে যাবে, যখন তোমার আশেপাশে অনেক বেশি মানুষ হয়ে যাবে আবার আগের মতো, তুমি আবার আমাকে ছেড়ে যাবে। কিন্তু তারপরেও আমি তোমাকে আপন করে নিয়েছিলাম, নিজের মানুষ করে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম আমি আমার ভালোবাসাটুকু দিয়ে তোমার মনকে পরিবর্তন করতে পারবো। আমি চেয়েছিলাম আমার সমস্ত রকম অনুভূতি তোমাকে বলে আমি নিজে হালকা হয়ে তোমার উপরে আমার ভালোবাসার প্রলোভনটা চাপিয়ে দিয়ে তোমাকে আমার করে নিব। কিন্তু দিন শেষে আমি আবারও ব্যর্থ হলাম তোমাকে বোঝাতে, তোমাকে ভালোবাসতে। আসলে ওই যে যেটা অনুমান করেছিলাম সেটাই সত্যি। দিন শেষে তোমার আশেপাশে অনেক মানুষ হয়ে গেল, তখন পর হয়ে গেলাম সবার আগে আমি। আমি মানুষটা তোমার কাছে খারাপ চরিত্র হয়ে গেলাম। যেখানে তুমি আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছো মানুষটার সাথে সম্পর্ক করব, সময় কাটাবো, কিন্তু কখনোই বিয়ে করবো না, সারা জীবন একসাথে থাকবো না। তো সেটাই হয়েছে, বিশ্বাস করো। এই জন্য আমি বলি যে আমার মতো এত ধৈর্য শক্তি নিয়ে কেউ কখনোই তোমাকে চাইবে না অথবা ভালোবাসবে না। আমি মানুষটা বেহায়া ছিলাম, তোমার শত অপমান অবহেলা সহ্য করার পরেও আমি তোমার কাছে বেহায়ের মতো বারবার ছুটে গেছি। তোমার ভুল থাকা সত্ত্বেও আমি তোমার কাছে সরি বলে সম্পর্কটা ঠিক করে নেওয়ার চেষ্টা করছি। আমি ভেবেছিলাম হয়তোবা কখনো তুমি বুঝবে আমার শূন্যতা, তখন যদি আবারও ফিরে আসো আমি সদরে তোমাকে গ্রহণ করে নিব। কিন্তু বিশ্বাস করো, এখন তুমি আমার সাথে যে বেইমানিটা করছো, তোমার কারণে আমার পরিবার, আমি, আমার ফ্রেন্ড সার্কেল সবাই খারাপ হয়েছে। তাই আমি চাই না তুমি আমার জীবনে দ্বিতীয়বার ফিরে আসো। তবে আমি এতটুকুই বলবো যে আমার মতো এত ধৈর্য শক্তি নিয়ে, আমার মতো এত বেহায়া হয়ে এই জীবনে কেউ আর তোমাকে চাইবে না।
দিলে যন্ত্রণা এমন ভেঙে দিলে মন আছো কার পাশে, বুকে জমা ক্ষত মিছে স্বপ্ন।